মিষ্টান্ন বাঙালির অনেক পছন্দের একটি খাবার। খাবার যে কোনো বেলায় খাবারের শেষ পাতে একটু মিষ্টান্ন কিছু থাকবে, এটা বাঙালির আদি অনন্তকালের ঐতিহ্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আমার পাঁচমিশালি পেজ থেকে। আমি জারিন সাইমা। আজকে রান্না করছি আমি সুজি এবং গাজরের বরফি। কিভাবে রান্না করছি, এটার আলাদা স্পেশালিটি কি সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রথমে আমি অল্প আছে, একেবারে অল্প আছে এই সুজিটাকে অনেক সময় ধরে ভেজে নেব। এটা সোনালি হবে না, সাদাই থাকবে, কিন্তু ক্রিস্পি হবে, একদম ফুল ভাজা হবে। তারপরে হচ্ছে আমি বাকি জিনিসগুলো অ্যাড করব। তো এ পর্যায়ে দিয়ে দিলাম এলাচ তিনটা। এলাচটা আমি ফাটিয়ে দিয়েছি। এলাচ আপনি কতটা দিবেন সেটা নির্ভর করে আপনি কি পরিমাণে এলাচের স্মেলটা চাচ্ছেন। আমি এখানে অন্য কোনো মশলা অ্যাড করব না, শুধুই এলাচ। এ পর্যায়ে হচ্ছে আমার এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ঘি। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি, আর ঘিয়ের ওপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এখানে আমি প্রায় একশো গ্রাম সাইজের একটা গাজর নিয়েছি, সেটাকে আমি গ্রেট করে নিয়েছি। গাজরটা আগে ধুয়ে তারপরে গ্রেট করেছি। এখন দুইটাকে আমি একসাথে অনেক সময় ধরে ভাজবো। ঠিক যতটুকু সময় আমার ধৈর্য থাকবে আমি ভাজতেই থাকবো, কারণ এটা যত ভাজা ভাজা হবে, ঘি, গাজর, সুজি অনবদ্য একটা জুটি। এই জুটিকে আমি ভাজতেই থাকবো। ভাজতে ভাজতে তাদের একদম রিয়েল স্মেলটা বের করে আনবো। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম পানি, আর পানির সাথে আমি খেজুরের গুড় এক টেবিল চামচ খেজুরের গুড় গুলে নিয়েছিলাম। এটা হচ্ছে জাস্ট স্মেলের জন্য। এখন শীতকাল, শীতকাল মানেই তো বাঙালির পিঠা পায়েসে থাকবে খেজুরের গুড়। আমিও এই বরফিটাতে খেজুরের গুড় দিব। এ পর্যায়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা হচ্ছে টেস্টের ওপরে নির্ভর করে আপনি কতটুকু খাবেন, তবে মিষ্টি আইটেমে লবণ কমই লাগে। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি আধা কাপ চিনি দিয়েছি, আর একটু অ্যাড করবো। এখানে আমি পৌনে এক কাপ চিনি দিব, বাকি চিনিটা আমি একটু পরে অ্যাড করব। আগে এই চিনিটাকে মিশিয়ে নিব। আর এই যে এটা দেখেন কতটা ঠিক হয়ে গিয়েছে, একদম শুকনো হবে। আর যদি আমি পুরো চিনিটা একবারে দিতাম তাহলে একটু সময় লাগতো পানিটা শুকাতে। আর সেক্ষেত্রে হতো কি, আমি যে সুজিটাকে অনেক সময় ধরে ভেজেছি সেই ক্রিসপিনেসটা থাকতো না, একটু সফট হয়ে যেত। এইবার আমি বাকি চিনিটা অ্যাড করে দিলাম। এবার অনেক সময় ধরে নাড়তে থাকবো, এটাকে একদম শুকনা করব। যখন দেখব যে এটা হচ্ছে কড়াই থেকে ছেড়ে আসছে, তখন এটা রান্না শেষ হবে। আর এই পর্যায়ে হচ্ছে ঘন ঘন নাড়তে হবে, যেহেতু সুজিটা হচ্ছে দলা পাকিয়ে যায়, সেজন্য আমি নাড়তেই থাকবো অনবদ্য। এটা হচ্ছে থামা যাবে না, অনবরত নেড়ে যেতেই হবে। যত নাড়বেন এটা হচ্ছে তত ভালো থাকবে, সুজিটা দলা পাকিয়ে যাবে না, আর গাজরের সাথে সুন্দর একটা বন্ডিং থাকবে।
তো এ পর্যায়ে হচ্ছে আমার এটা দেখলাম যে অনেকটা ঘনত্ব চলে এসেছে, আমি আবার দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ ঘি। এই ঘিটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, প্রথমে আমি যেই ঘিটা দিয়েছিলাম সেটাও টেস্টের জন্য দিয়েছি, বাট এটা হচ্ছে এই পর্যায়ে দিলে ঘিটা উপরে ভেসে থাকবে এবং এটার স্মেলটা বেশি থাকবে। ঘিয়ের যে একটা স্ট্রং স্মেল আছে সেটা পেতে হলে যে কোনো খাবারে ঘি ইউজ করার পরে একদম শেষে একটু ঘি ইউজ করবেন, তাহলে ঘিয়ের স্মেলটা ভালো থাকবে। তো এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো ভিডিওতে। টাটা।